জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আগামীকাল ১৬ই জুলাই বুধবার ২০২৫ ঠিক বিকেল ৫টা বেজে ৩৫ মিনিটে সূর্যদেব মিথুন রাশি থেকে গোচর করবে কর্কট রাশিতে। কর্কট রাশিতে বর্তমান অবস্থান করছে যুবরাজ গ্রহ বুধ। যখনই সূর্যদেব কর্কট রাশিতে গোচর করবে তখন থেকে সৃষ্টি হবে কর্কট রাশিতে শক্তিশালী বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হওয়ার ফলে এই পাঁচটি রাশির জাতক বা জাতিকারা মালামাল হতে চলেছেন। আসুন আমরা জেনে নেই কোন ভাগ্যবান এই পাঁচ রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে যে ভাগ্যবান পাঁচটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে এই দুটি গ্রহ সম্পর্কে জেনে নিই, তাহলে আমাদের অনেক ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। সূর্যদেব প্রত্যেকটি রাশিতে এক মাস অবস্থান করে এবং সূর্যদেবকে মানা হয় শক্তির রাজা সূর্যদেব। সূর্যদেব নটি গ্রহের মধ্যে কিন্তু শ্রেষ্ঠ গ্রহ এবং রাজা গ্রহ। সূর্যদেবকে পিতৃকারক গ্রহ মানা হয়। সূর্যদেব কর্মের দেবতা, সম্মানের দেবতা, শত্রু নাশের দেবতা। সঙ্গে রয়েছে যুবরাজ গ্রহ বুধ। বুধকে মানা হয় বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ। এই দুটি গ্রহের আশীর্বাদে এই পাঁচটি রাশির ভাগ্য অতি শুভ, কর্মক্ষেত্রে সফলতা আসবে, বিদেশ যাত্রা শুভ রয়েছে, আর্থিক দিক থেকে প্রবল শক্তিশালী হতে চলেছে বুধাদিত্য রাজযোগের প্রভাবে। পাঁচটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা থাকেন, আগামীকাল থেকে এক মাসের মধ্যে আপনি যা উন্নতি করবেন চোখে পড়ার মতন। কেননা আপনার রাশির সাপেক্ষে ধন স্থানে সূর্যদেবের গোচর এবং ধন স্থানে বুধাদিত্য রাজযোগ। আপনার রাশির অধিপতি গ্রহ যুবরাজ গ্রহ বুধ রয়েছে আপনার রাশির দ্বিতীয় ঘরে অর্থাৎ ধন স্থানে। সূর্যদেব যখনই কর্কট রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু আপনার রাশির দ্বিতীয় ঘরে অর্থাৎ ধনস্থানে সৃষ্টি হবে শক্তিশালী বুধাদিত্য রাজযোগ। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে এই এক মাসে যা আপনি উন্নতি করবেন, প্রচুর আয় উপার্জন করার সুযোগ সুবিধা আপনি পেতে চলেছেন। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন।
অনেক দিনের স্বপ্ন আপনার পূর্ণ হতে পারে, সে যে কোনো স্বপ্ন হতে পারে ব্যক্তি বিশেষে। গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির মালিক আপনি হতে চলেছেন। আপনার শরীর মন ভালো থাকবে। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। বর্তমান সময়ে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত হচ্ছেন তাদের সময় কিন্তু অনুকূল রয়েছে। আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে আপনার পরিবর্তন হতে পারে, স্থান পরিবর্তন হতে পারে, কিংবা ওই ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। এই একটি মাস আপনি আপনার টার্গেটগুলো পূর্ণ করার সুযোগ সুবিধা পেতে পারেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার অনেক দিনের আশা পূর্ণ হতে চলেছে, সে যে কোনো আশা হতে পারে ব্যক্তি বিশেষে। তাই এই একটি মাস আপনারা আপনাদের টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। সময় কিন্তু আপনাদের জন্য অনুকূলই থাকবে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ যুবরাজ গ্রহ বুধ, বুধের সঙ্গে সূর্যদেবের জুটিতে আপনার রাশির একাদশ ঘরে সৃষ্টি হয়েছে বুধাদিত্য রাজ্য। অর্থাৎ একাদশ ঘরকে মানা হয় আয়ের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর। এক কথাতে বলা যেতে পারে এই সময় কিন্তু আপনি প্রচুর আয় উপার্জন করার সুযোগ পাবেন। যে কাজের মধ্যে আপনি যুক্ত থাকুন না কেন, অল্প পরিশ্রমে আর্থিক উন্নতি করবেন ঝড়ের গতিতে। আপনি বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে চলেছেন। আপনি ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে আপনার ঝড়ের গতিতে উন্নতি হতে পারে। নতুন ব্যবসা শুরু করতে পারেন, চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, চাকরির ভালো খবর পেতে পারেন। কিংবা আপনি চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে আপনার পদে উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, চাকরির ক্ষেত্রে আপনাকে বিদেশে যেতে হতে পারে। শত্রুনাশ, সন্তান সুখ প্রাপ্তি, স্বামী স্ত্রীর সুখ প্রাপ্তি। বর্তমান যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময় কিন্তু অনুকূলই থাকবে। তাই এই একটি মাস আপনি যা উন্নতি করবেন অকল্পনীয়, আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। কিন্তু কাজের উপরে আপনার অ্যাক্টিভ থাকতে হবে। এই সময়টা কিন্তু আপনার কাজের চাপ হতে পারে, মাথা ঠান্ডা করে আপনি কাজগুলো শুরু করতে পারেন, সেই কাজগুলো কঠিন হলেও সহজে আপনি কমপ্লিট করতে পারবেন। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি তুলা রাশি জাতক বা জাতিকা থাকেন, আগামী কাল থেকে এক মাসের মধ্যে আপনি যা উন্নতি করবেন অকল্পনীয়, আপনি নিজেও কখনো ভাবতে পারেননি। কেননা আপনার রাশি দশম ঘরে বুধাদিত্য রাজ্য, দশম ঘরকে মানা হয় কর্মের ঘর, কেরিয়ারের ঘর। তাই এই সময়টা কিন্তু কর্মক্ষেত্রে আপনার সুনাম প্রাপ্তি রয়েছে। ব্যবসার ক্ষেত্রে ঝড়ের গতি উন্নতি করতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন। বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে চলেছেন। অনেক দিনের আশা পূর্ণ হতে পারে। গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তি ক্রয় করার সুযোগ আপনি পেতে পারেন। শত্রুনাশ, স্বামী স্ত্রীর সুখ প্রাপ্তি রয়েছে, সন্তান সুখ প্রাপ্তি, সূর্যদেবের কৃপা আশীর্বাদে বুধের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই সময়টা আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আপনি আলোচনা করতে পারেন, কারণ সময় কিন্তু আপনার অনুকূলে রয়েছে। তাই আপনারা কাজের লক্ষ্য স্থির করে কাজগুলো করতে পারেন, সেই কাজগুলো কঠিন হলেও খুব সহজে আপনি কমপ্লিট করতে পারবেন।
তাই এই শুভ সময়টা অবহেলা অপচয় না করে আপনার স্বপ্নগুলো আপনি পূরণ করতে পারেন। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি জাতক বা জাতিকা হন, আপনার রাশিতেই ১৬ই জুলাই বুধবার ২০২৫ ঠিক বিকেল ৫টা বেজে ৩৫ মিনিটের পর থেকে বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হবে। বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হওয়ার পরে কর্কট রাশির জাতক বা জাতিকাদের শরীর মন ভালো থাকবে। অনেক দিনের রোগ জ্বালা থেকে আপনি মুক্ত হতে চলেছেন। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, গোপন শত্রু নাশ হবে, কর্মক্ষেত্রে সফলতা রয়েছে, আর্থিক দিক থেকে আপনারা প্রবল শক্তিশালী হতে চলেছেন। এই সময়টা কিন্তু আপনি গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির মালিক হতে পারেন, কেননা আপনার রাশিতেই অবস্থান করছে গ্রহদের রাজা সূর্যদেব, সঙ্গে রয়েছে বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ যুবরাজ গ্রহ বুধ। অর্থাৎ কঠিন কাজগুলো আপনি কৌশল খাটিয়ে খুব সহজে কমপ্লিট করতে পারবেন এবং আপনার মধ্যে কিন্তু সূর্যদেবের তেজ দেখতে পাওয়া যাবে এবং আপনার জীবন থেকে অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির আবির্ভাব কিন্তু হতে চলেছে। অর্থাৎ যেই বিষয়গুলো নিয়ে আপনি অনেক দিন ধরে আশা করেছিলেন, এবার কিন্তু আপনার আশা পূর্ণ হতে চলেছে বুধাদিত্য রাজযোগের প্রভাবে। তাই আপনারা ১৬ই জুলাই থেকে এই ৩০টা দিন আপনাদের টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, সুযোগ কিন্তু একটিও হাতছাড়া করা যাবে না। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী কাল থেকে আপনার ভাগ্য যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। কেননা আপনার রাশির নবম ঘরে বুধাদিত্য রাজযোগ সূর্যদেবের গোচর। নবম ঘরকে মানা হয় ভাগ্যর স্থান। তাই আপনার দুর্ভাগ্যকে দূর করে সৌভাগ্য ফিরতে চলেছে সূর্যদেবের গোচরে। তাছাড়া সূর্যদেবকে মানা হয় শক্তির রাজা, অর্থাৎ অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির আবির্ভাব কিন্তু আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন। গোপন শত্রু নাশ হবে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, বিদেশ যাত্রা শুভ, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, নতুন চাকরি পেতে পারেন। একাধিক জায়গা থেকে আপনি কাজের খবর পাবেন, একাধিক জায়গা থেকে আর্থিক উন্নতি করার সুযোগ সুবিধা আপনি পেতে চলেছেন। শুধুমাত্র সময়ের অপেক্ষা, কাজের উপরে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। সেই কাজগুলো কঠিন হলেও সহজে আপনি কমপ্লিট করতে পারবেন। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকে বলবো আপনাদের ভালোর জন্য। আজকের আলোচনা সার্বিক রাশিফল, অর্থাৎ এই পাঁচ রাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্যই কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? যদি আপনার জন্মকুণ্ডলিতে সূর্যদেব শুভ অবস্থায় থেকে থাকে, তাহলে আপনার জীবনে শুভত্ব কিছু ঘটবে। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে সূর্যদেব অশুভ অবস্থা থাকে, তাহলে কিন্তু আপনার উন্নতি করার ক্ষেত্রে বাধা প্রাপ্ত হতে পারে।
তার সঙ্গে আপনার জন্মকুণ্ডলিতে বুধের অবস্থান জানতে হবে, ভাগ্যভাবকেও বিচার করতে হবে। অর্থাৎ বুধাদিত্য রাজযোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন এবং ভাগ্যভাব যদি শুভ থাকে তাহলে এক মাসের মধ্যে আপনারা পাঁচ রাশি জাতক বা জাতিকারা যা আয় উপার্জন করবেন চোখে পড়ার মতন। এই দুটি গ্রহ যদি শুভ অবস্থা থাকে আপনার জন্মকুণ্ডলিতে 100% শুভত্বগুলো আপনি পেতে চলেছেন। আর যদি এই দুটি গ্রহের মধ্যে যে কোনো একটি গ্রহ অশুভ অবস্থা থাকে, যত তাড়াতাড়ি পাবেন সেই গ্রহটার প্রতিকার প্রতিবিধান করে নেবেন জ্যোতিষী পরামর্শ মেনে বা শুনে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।